Hi everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো যাই হোক, কালকে তো আমি শপিং করতে গেছিলাম, সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। তো কালকে যখন শপিং করে এসেছি, তো আজকে বিকালবেলায় চিন্তাভাবনা করলাম, তো চলো আজকে বাদকুল্লা যাওয়া যাক, মানে এগুলো দিয়ে আসি। তো যাই হোক, সকাল থেকে মার সাথে আমার কথা হয়েছে অনেকবারই, কিন্তু আমি বলিনি যে আমি যাব। তো যাওয়ার পর রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি রেডি হয়ে গেছি, সো চলো বেরিয়ে তারপর দেখা যাচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখানটায় আমি ব্যাগের মধ্যে সব কিছু একদম রেডি করে নিয়েছি নিয়ে যাওয়ার জন্য।
তো দেখো, আমি রেডি হয়েছি তখন কটা বাজে, ওই পাঁচটা মতন বাজে, আর এখন বাজে সাতটা। এখনও আমি বেরোতে পারি না, আমার বরের তো কাজই শেষ হচ্ছে না। আর কার কার বর এরকমভাবে রেডি করিয়ে বসিয়ে রাখে অবশ্যই কমেন্টে বলো, দেখি কতক্ষণে বেরোনো যায়। এখনও ম্যাক্সিমাম হয়তো তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে তার বেরোতে।
সো ফাইনালি আমরা এখানটায় দুজনে বেরিয়ে পড়েছি। অনেকটা রাত হয়ে গেছিলো, দেখো প্রায় রাস্তা ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমরা দুজন চলে এসেছি প্রায় বাদকুল্লার কাছাকাছি। আর এখানটায় আমি বাড়িও পৌঁছে গেছি। মার সাথে সন্ধ্যাতেও কথা হয়েছিল, তখন আমি বলিনি যে আসছি। তারপরে চলো তোমাদের ওর মানে বাবা মার রিয়াকশানটা দেখাই। তো এখানে বড় আমাকে হেলমেট দিয়ে দিচ্ছিলো, আর এখানটায় তো মা অবাকই হয়ে গেছে। তো যাই হোক, ঢুকে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল, তারপরে মিষ্টি দিয়ে দিল, মিষ্টি নিয়ে দাঁড়িয়েছিল। তো রাতে আর আমার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো পরের দিন সকাল হতে হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য, শুধু রাতটাই ছিলাম। তো যাই হোক, ওর বাড়ি এসে কাজ ছিল বলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এই যে আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। আমরা বেরিয়েছি যখন অনেকটা রোদ উঠে গেছিলো, যার জন্য আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি রেডি হয়ে আবার বাড়ি এসে একটু বসে আবার বেরিয়েছিলাম। তো ও হেয়ার কাট করলো, আর কিছু কাজ ছিল আমারও। তো যাই হোক, এই যে ওগুলো কমপ্লিট করে বাড়িও চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর একটা লাইক করে দিও।